কি সোয়া কেজি মাছ, শোল মাছ। দর্শক দেখেন কত বড় শোল মাছ। এটা পিস কত ভাই? পিস কত এটার?
এটা পিস ভাই আপনি পনেরোশো টাকা লিয়ে পারবেন।
এই যে দেখেন দর্শক, দুইশো নি কৈ মাছ।
কৈ মাছ, শোল মাছ লাগলে
এটার পিস কত করে ভাই? কই
কৈ মাছ পিস হইলো আপনার এটা দুই আড়াইশো টাকা, আড়াইশো তিনশো।
দুই হাজার একুশশো বাইশশো বাইশশো টাকা।
কি হয়েছে? কি হয়েছে? মধু মধু দেখেন কি হয়েছে। আসসালামু আলাইকুম দর্শক, তুলসীখালী মাছের আড়ত থেকে স্বাগত জানাচ্ছি। আজকে হচ্ছে নভেম্বরের চোদ্দ তারিখ, সময় হচ্ছে সকাল ঠিক সাতটা বাজে। দর্শক, তুলসীখালী মাছের আড়ত কিন্তু জমজমাট শুরু হয়েছে। আজকে কিন্তু বেশ ভালো পরিমাণে মাছ চলে আসছে, দেশি শোল মাছ, কৈ মাছ, শিং মাছ, সব ধরনের মাছ কিন্তু চলে আসছে। আর এই তুলসীখালী মাছের আড়ত হচ্ছে দেশি মাছের জন্য বিখ্যাত। আমি একটু দেখাই আপনাদের। এই যে হচ্ছে আড়তের প্রবেশ পথ। এই যে দেখেন, অনেকে কিন্তু মাছ কিনে নিয়ে যাচ্ছে, অনেকে মাছ নিয়ে আসে, এখান দিয়ে মাছ ঢুকে এখান দিয়ে বের হয়। আর এটা হচ্ছে ধলেশ্বরী নদীর তীরেই এই আড়তটি অবস্থিত। প্রতিদিন সকাল ভোর পাঁচটা থেকে সাতটা আটটা পর্যন্ত থাকে এই আড়ত। এই যে দেখতে পাচ্ছেন দেশি মাছ বিক্রি হচ্ছে এইসব আড়তে। আর যারা নিলাম পছন্দ করেন না, নিলাম ছাড়া মাছ কিনতে চান, তারা কিন্তু এই হাতে হাতে মাছ কিন্তু দামাদামি করে কিনতে পারেন এদের কাছ থেকে। এই যে প্রতিদিনই থাকে।
এই গাড়ো মাছ বিহে না, না না, মাছ বহুত মাছ আইয়ে, মাছ বিহে না, অনেক মাছ আইয়ে, কাস্টমার কম, কাস্টমার কম।
মাছ বিকায় না, অনেক মাছ আহে, কাস্টমার কম নাকি? কাস্টমার বাড়াই দিমু, আজ সমস্যা নাই। মাছ বিকে না? না কয় কি কাস্টমারের দামের জ্বালা খাইতে পারেন না আপনারা, এখন বিকে না, তাহলে ডুলো।
না, মাছ বিকে না, মাছ অনেক সস্তা, ঠেলে আইেন।
এই দেখেন, এর হাতে হাতে কিন্তু আপনারা মাছ কিনতে পারেন। যারা নিলাম পছন্দ করেন না, নিলামে যারা অংশগ্রহণ করতে ভালোবাসেন না, তারা এখান থেকে কিনবেন মাছ। এই যে তুলসীখালী মাছের আড়ত, এই যে দেখেন, এখান থেকে আপনারা মাছ কিনতে পারেন নিলাম ছাড়া। আর একটু যদি দেখাই, এই যে অনেকেই কিন্তু এই যে মাছ, ভাই কে কিনছে এটা? কত দেয়া, কত দেয়া ভাই? পনেরোশো। মাছের মধ্যে প্রায় দশ কেজি। ভাই ভালো আছেন? আচ্ছা আচ্ছা, তাই ভিডিও দেখে আসছেন?
ভিডিও দেখে আমি আসছি ভাই, বুঝ
ওকে, ধন্যবাদ দাদা। তো ভিডিও দেখে আসছে ভাই, আইসা কেমন মাছ পাইছেন? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মাছ পাইছে। হ্যাঁ, এই যে টাকি মাছ বিক্রি হচ্ছে। তো আমরা সরাসরি নিলামে যাব, আপনাদের নিলামে দেখানোর চেষ্টা করবো দর্শক, নিলাম দেখাবো। আর এই যে ছেলে পেলেদের কাছ থেকে আপনারা মাছ কিনতে পারেন। দেখেন এখানে কিন্তু যে বিক্রি হচ্ছে, আমরা এখন সরাসরি নিলামে যাব, আপনাদের দেখানোর চেষ্টা করব। সাতচল্লিশশো টাকা উঠে গেছে দর্শক, দেখেন কি সুন্দর নিলাম, জমজমাট হাড্ডা হাড্ডি নিলাম।
চারশো এক, চারশো দুই, চারশো তিন,
ওই কত হইলো, কি হইলো? পাঁচ হাজার টাকা পড়ে গেল। আয় দর্শক দেখেন কত সুন্দর মাছ, কত সুন্দর মাছ বিক্রি হয়ে গেল পাঁচ হাজার টাকায়। দর্শক একটু দেখাই, মোটা মোটা দুইশো নিশিং মাছ। কাকা আপনি কিনছেন না? এই যে দেখেন, এই যে দেখেন দুইশো নিশিং মাছ দেখেন, কি সুন্দর শিং মাছগুলো কিনলো দর্শক। পয়সা হইলো সবসময় মিলে না কিন্তু। কি হয়েছে, কি হয়েছে? মধু মধু দেখেন কি হয়েছে।
তিন হাজার, তিন হাজার টাকা, তিন হাজার, একত্রিশশো, বত্রিশশো, তেত্রিশশো, তেত্রিশশো, তেত্রিশ, তেত্রিশশো, তেত্রিশ, তেত্রিশ এক, তেত্রিশ দুই, তেত্রিশশো টাকা, চৌত্রিশশো টাকা, চৌ পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো, ছত্রিশশো, সাতত্রিশশো, সাতত্রিশশো এক, সাতত্রিশশো দুই, সাতত্রিশশো টাকা তিন।
হ্যাঁ ওই মাল আনলো কেডা? আমি? আচ্ছা ওই খাইছে রে মাইরা হলো। সাতত্রিশশো টাকা বিক্রি হয়ে গেল। হ্যাঁ ভাই আছে, আচ্ছা এই যে দেখেন নিয়ে এসে রে কাকা, কে আনছে এটা?
আয় দেশে অরিজিনাল দেশে।
এই যে দেখেন, দেখেন দর্শক কি জিনিস নিয়ে আইছে দেখেন, একদম অরিজিনাল বিলের।
এই কই মাছ, কই মাছ পাচ্ছেন না?
উড়ান দর্শক, নিলাম উঠবে এখন,
বিক্রি করবো, সব বিক্রি করবো, সব বিক্রি করবো। কোন যেই কটা আছে
নিলাম উঠবে দর্শক দেখেন,
কত কইছেন? ষোলোটা বললাম লেগা পনেরোশো, ষোলোশো টাকা রাখি নাই, ফেরেস ডাক সতেরোশো, বাইশশো টাকা।
বাইশশো, বাইশশো,
এদের গেলন বাইশ টাকা রাখি নাই, ফেরেস ডাক তেইশশো টাকা, চব্বিশশো টাকা, ছাব্বিশশো, সাতাশশো টাকা, সাতাশশো, সাতাশশো,
চব্বিশশো, ছাব্বিশশো,
সাতাইশশো টাকা,
সাতাশশো, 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 সাতাশশো দেশি মাছ সাতাশশো টাকা, সাতাশশো টাকা, সাতাশশো টাকা, সাতাশশো টাকা, সাতাশশো টাকা, সাতাশশো, আড়াইশো টাকা, আড়াইশো টাকা, আঠাশ, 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 আঠাশ তিন।
আঠাশশো টাকা তিন বিক্রি হয়ে গেল। ওই যে দেখেন দর্শক মাছ আরো ঢালাঢালি হচ্ছে।
মাছ মাছ তাড়াতাড়ি দালাল ঢেলো ঢেলো আঠাশশো। হ্যাঁ দেন মাছটা দেন, ডবল রে ডবল, ডবল।
রে মাছ রে ভাই, একের মাছ।
এই দেখ গেলন বড় দিকে আলাই দি
এই দিয়েছ না
আড়াইশো। এটা কোন কত কইছেন? ডবল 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 কত? দুই হাজার, দুই হাজার বাইশ, পঁচিশ, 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 ছাব্বিশ, ছাব্বিশ, সাতাশ, আড়াইশো টাকা ফেরেশ।
সাতাশ সাতাশ আঠাশ, এদিকে গেলন আঠাশ আঠাশ টাকা আছে আঠাশ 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 উনত্রিশ উনত্রিশ তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার আপনি নেওয়া লাগতো না। তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার একত্রিশ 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 সব তাজা মাছ।
তোরা খাইবে দিবে আমরা জায়গা উঠতে জায়গা বুঝছ নাই?
একত্রিশ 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 কম নাই।
একত্রিশশো টাকা মোটা মোটা শিং,
একত্রিশ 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 একত্রিশশো টাকা দিন।
একত্রিশশো টাকা তিন বিক্রি হয়ে গেল। এই যে দেখেন এক খাড়ি শিং, মাছ হবে পনেরো বিশ কেজি,
এখন পনেরোশো টাকা, ষোলোশো টাকা, সতেরোশো টাকা, সতেরোশো সতেরোশো টাকা, সতেরোশো সতেরো টাকা গেলন, সতেরোশো টাকা, সতেরোশো সতেরোশো টাকা গেলন, সতেরোশো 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 মাছ কতটি? সতেরোশো টাকা, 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 সতেরোশো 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 এক, সতেরোশো দুই, সতেরোশো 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 কতটি মাছ নেবি না? সতেরোশো টাকা, সতেরোশো টাকা, সতেরোশো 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 লবেড়া হারা দিন বড় ব্যাস। সতেরোশো টাকা, সতেরোশো টাকা, সতেরোশো সতেরোশো টাকা, সতেরোশো টাকা, একশো টাকা আগামী চার হাজার বিকবো।
বিকলে ডে আছে ভাই, এটা ধরো না, বিকলে ডে আছে।
সতেরোশো টাকা, সতেরোশো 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 টাকা, সতেরোশো টাকা, টাকা লাগিয়ে ফেলে দেন। সতেরোশো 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 এক, সতেরোশো দুই, সতেরোশো সতেরোশো সতেরোশো
সতেরোশো টাকা বিক্রি।
সবাইকে কই মাছ?
কই মাছের পাইকার
এই বড় কই বাইকা বড় কই? সতেরোটা সতেরোশো সতেরোটা
সতেরোশো টাকা উঠেছে, দেখেন আঠারোশো উঠেছে।
টাকা আছে আঠারোশো আঠারোটা উনিশশো দুই হাজার টাকা দুই হাজার দুই হাজার টাকা দুই হাজার একুশশো টাকা একুশশো একুশটা একুশশো একুশটা বাইশশো বাইশটা বাইশশো তেরোশোটা তেইশশো তেরোটা তেইশশো তেরোটা তেইশশো তেরোটা তেইশশো তেরোটা তেইশশো তেরোটা চব্বিশশো কোন তেইশশো চব্বিশটা চব্বিশশো চব্বিশটা চব্বিশশো চব্বিশটা চব্বিশশো চব্বিশটা চব্বিশশো চব্বিশটা চব্বিশশো চব্বিশটা চব্বিশশো পঁচিশটা পঁচিশশো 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 পঁচিশটা পঁচিশশো।
এই কই রে গাল্লো যে মেয়ে তিনের তো মেয়ে মিস করলেন, গান পাড়া লাগছে, কান পাড়াই হারেন।
পঁচিশ দুই পঁচিশশো টাকা।
এই যে এই যে এই যে উঠছে দেখেন, হ্যাঁ আড়িয়াল বিলের রাজা দেখেন কত টাকা উঠে দেখেন। এটা আমার এলাকার মাছ আইছে, ওই যে ভাই বেড়াতে
এলাকার যা ঘুমান তো মিয়া জান তো।
হরেন আজকে ব্যাপারি ব্যাপারি টাইম নাই, এই বাসা হেন এলাকার মাছ।
সবাই কয়টা পাঁচশো টাকা, কয়টা পাঁচশো টাকা?
মিয়া আপনারা মিয়া থেকে মিয়া কিছু
আমরা এসে দেখি জমজমাট হয়েছে মাছ আহে।
কত কত? এই মেয়েটা বেটা বলছি পঁচিশশো টাকা,
দাম না পাইলে
পঁচিশ ছিলেন,
পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশটা, পঁচিশশো, পঁচিশটা, পঁচিশশো, পঁচিশটা, ছাব্বিশশো, ছাব্বিশটা, সাতাশশো, সাতাশটা,
সাতাশ ছিলেন,
সাতাশশো, এই তো হাড্ডাহাড্ডি লড়াই।
সাতাশশো, সাতাশটা, সাতাশশো, মাছও বেশি এটা মধ্যে আঠাশশো, আঠাশটা, আঠাশশো, আঠাশটা, আঠাশশো, আঠাশটা, আঠাশশো, কলা পরে করলে কাম হবে না। আঠাশশো, আঠাশটা, আঠাশশো, আঠাশশো, পঞ্চাশটা, পঞ্চাশশো,
বলো উনত্রিশ ছিলেন।
উনত্রিশশো টাকা উঠেছে।
পঞ্চাশটা, তিন হাজার, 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 একত্রিশশো, এক দুইটা, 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 বত্রিশশো, বত্রিশটা, বত্রিশশো, বত্রিশটা, বত্রিশশো, তেত্রিশটা, তেত্রিশশো, তেত্রিশটা, তেত্রিশশো, তেত্রিশটা, তেত্রিশশো, তেত্রিশটা, তেত্রিশশো, তেত্রিশটা, তেত্রিশশো, তেত্রিশটা, তেত্রিশ এক, তেত্রিশ দুই, তেত্রিশশো দেন।
মাছ হবে কত? প্রায় ছয় কেজি, ছয় কেজির মতো হবে মাছ। বত্রিশশো টাকায় লোকে।
সাইজ বাড়তে গেলে যাবো গা।
আমার লন খুলছে আছে রেলি বৈশা আছে তেলি রাই, এই যে রেলি বৈশা আছে তেলি রাই লও।
হারিল দুশো দিতে আসি, হারিল বলছে আমার বন্ধ পরে পাইছে
বহুত দিন পরে দেখলাম রে মাছ খুলছে, বহুত দিন পরে।
দিব খালি লই আইতেন কইছি দিব ভাই।
হারিল হারিল তিনশো দিতে আসি,
আর ছয়শো লন,
দুশো পাইবে, দুশো তেত্রিশশো টাকা, তেত্রিশশো টাকা, আটশো টাকা, নয়শো টাকা, এক হাজার টাকা, এক হাজার, এক হাজার টাকা, এক হাজার, এগারোশো, এগারোটা, এগারো, এগারো টাকা আছে, এগারোশো, এগারোটা, বারোশো, বারোটা, বারোশো, বারোটা, বারোশো, তেরোটা, তেরোশো, তেরোটা, তেরোশো, তেরোটা, তেরোশো, তেরোটা, তেরোশো,
পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ, চোদ্দশো, চোদ্দশো,
তেরোশো টাকা বিক্রি হয়ে গেল। এই যে
চোদ্দশো দে।
দুশো দেন।
এটা হলে শিং মাছ, এটা চকের শিং মাছ। এটা আমাদের এই দৌলতপুর বিলের।
দৌলতপুর বিলের মাছ দেখেন দর্শক, ও অসাধারণ শিং মাছ, দেশি শিং। ভাই শুরু করে দেন, এই মাত্র শুরু হয়ে যাবে দর্শক এই শিং মাছের নিলাম। দেখতে পাবেন শিংগুলা কত টাকা উঠে, আনুমানিক এখানে প্রায় সাড়ে চার কেজি মাছ হবে দর্শক, দেখা যাক। আর এখানে উফ কি দর্শক দেখেন কি শোল মাছগুলা চলে আসছে এখানে, দেখেন কি সুন্দর সুন্দর শোল মাছ, দেখেন বড় বড় শোল মাছ, কৈ মাছ, সব ধরনের মাছের নিলাম এখানে। হ্যাঁ চার পাঁচটা জেল রাখেন আগে।
আপনি কত টাকা? ফেলেশ, আপনি কত পাবেন? এই তিনশো টাকা,
আগেই রেখে দিল মাছ, যেহেতু কাস্টমারের ক্ষতি না হয়।
আগে টাকা তো সেটা দেবে দাঁড়ান টাকা, হাজার টাকা ভাঙা বেলে ঘুরে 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 ঘুরে। আগে টাকা, আগে টাকা, জল কত কত কত? ওই তোর কি কত? বারোশো টাকা, পনেরোশো টাকা, পনেরোশো, ষোলোশো টাকা, ষোলোশো, ষোলোশো বেরেশ, ষোলোশো বেরেশ, সতেরোশো বেরেশ, সতেরোশো বেরেশ, আঠারোশো বেরেশ, আঠারোশো বেরেশ, আঠারোশো বেরেশ এক, আঠারোশো, উনিশশো বেরেশ, উনিশশো, উনিশশো এক, দুই হাজার টাকা বেরেশ, দুই হাজার এক, দুই হাজার দুই, দুই হাজার টাকা এক দেড় তিন, দুই হাজার টাকা দাও, আট হাজার দাও।
সতেরোশো ফেরেশ, দুই হাজার টাকা বিক্রি হয়ে গেল। এখানে হচ্ছে রাজা শোল মাছ আসছে দর্শক, দেখাই বড় বড় রাজা শোল চলে আসছে এই আড়তে। চার হাজার টাকা উঠেছে না?
না
গলা শেষ আজকে। এই যে দেখেন
চার হাজার একশো দুইশো
না আমি স্যার পারলাম
আমি নাই পারেন মাছ।
চার হাজার চার হাজার দুশো টাকা এক, চার হাজার দুইশো, চার হাজার দুইশো, চার হাজার
চার হাজার দুইশো গলা বয়ে গেছে গা।
চার হাজার তিনশো টাকা এক, চার হাজার তিনশো, চার হাজার তিনশো টাকা, চার হাজার তিনশো চার হাজার তিনশো টাকা, চার হাজার তিনশো টাকা এক, চার হাজার তিনশো টাকা দুই, চার হাজার তিনশো টাকা, চার হাজার তিনশো।
চার হাজার তিনশো টাকা উঠেছে। চার হাজার তিনশো মাছ হবো দশ কেজি প্রায়। এই যে আইছে দেখেন দর্শক, কি আইছে দেখেন, দেখেন শোল কয় গারে দেখেন।
বাঘের বাচ্চা, বাঘের বাচ্চা, বাঘের বাচ্চা।
কোন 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 কত কোন?
ওই কত
আই খোকা দুই হাজার, দুই হাজার
দুই হাজার একুশশো,
একুশশো,
বাইশশো।
বাইশশো, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা,
ওটা বাচ্চা
তেইশশো।
তেইশশো টাকা, তেইশশো টাকা, না আড়াইটা কম নাই, তেইশশো টাকা, তেইশশো টাকা, হ্যাঁ ভালো রই, তেইশশো টাকা,
কম নাই,
আর চব্বিশ হলো,
চব্বিশশো টাকা, পঁচিশশো টাকা, পঁচিশশো,
চব্বিশশো।
আর ছাব্বিশ হলো।
ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো, ছাব্বিশশো,
আমি এক বোটা ফেল।
আয় বাচ্চা
ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো না না আড়াই নাই, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো, সাতাশশো টাকা, সাতাশশো টাকা,
রাখে রাখি নাই না,
আমার বাইরে লাগছে আমার লোকে।
সাতাশশো, সাতাশশো টাকা এক, সাতাশশো টাকা দুই, সাতাশশো, সাতাশশো, সাতাশশো।
হোস পাও तुम লোক, হোস পাও। আজা দে দে
সাতাইশশো টাকা বিট পড়ে গেছে দর্শক। আরো আছে নাকি? এই যে আইছে গজার, না টাকি, টাকি আড়িয়াল বিলের টাকি।
টাকি, আরে বিলে টাকি, আরে বিলে টাকি, তুলসী খালি আরো উঠাও বাচ্চা।
কোনে ফেরস কর,
ফেরেশ কর, কোয়ালিটি ফেরেশ কর।
ফ্রেশ
এক হাজার, এগারোশো, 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 এগারোশো টাকা, এগারোশো, এগারোশো টাকা, এগারোশো, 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 বারোশো, বারোশো টাকা, রাইটা কম না, তেরোশো টাকা, তেরোশো, তেরোশো টাকা এক, তেরোশো টাকা দুই,
এক হাজার, হ্যাঁ হ্যাঁ ওয়ান থাউজেন্ড, তেরোশো টাকা দুই,
তেরোশো টাকা, তেরোশো, তেরোশো, তেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ কম নাই, তেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ, চোদ্দশো, চোদ্দশো টাকা, চোদ্দশো, চোদ্দশো টাকা এক,
এই কম আছে, কম নাই। এই বাচ্চা দিয়ে দে, দিয়ে দে বাচ্চা।
চোদ্দশো টাকা বিক্রি হলো কিন্তু দর্শক দেখতে পাচ্ছেন মাছগুলো বিক্রি হয়ে গেল। আর এলবিলার এবার কৈ মাছ আসবে সম্ভবত, সম্ভবত কৈ মাছ আসবে। আর এই মুহূর্তে কিন্তু জমজমাট কিন্তু শুরু হয়েছে, দেখেন জমজমাট তুলসীখালি মাছের আড়ত। এখন আসলো শোল মাছ, আবার শোলটা কি, যাই হোক একটু দেখাই পেছনে কি মাছ আছে। তাই আর ভিডিও দেখে আসছেন, কি কি মাছ কিনতে পারছেন ভাই? তাই ও কাকিলা মাছ কত হয়েছে ভাই? বারোশো, মাশাল্লাহ ভালো হয়েছে। তাদের দুই তিন কেজি হইব না? তাই মাশাল্লাহ। দর্শক এই যে দেখেন, আমি একটু দেখাই আপনারে, এই দেখেন শোল মাছ, কৈ মাছ, সব ধরনের মাছ কিন্তু।
বারোশো বারোশো টাকা, বারোশো বারোশো টাকা, বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ, তেরোশো, তেরোশো টাকা, তেরোশো, ফেরত টাকা নাকি নেই, তেরোশো, তেরোশো, তেরোশো এক, তেরোশো দুই, তেরোশো টাকা এক, দেড় পনেরো, তেরোশো, তেরোশো টাকা পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ, রাখারাখি নাই, তেরোশো, তেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ টাকা এক, দুই, আড়াই, পনেরো, তিন, তেরোশো পঞ্চাশ এক, তেরোশো পঞ্চাশ দুই, তেরোশো পঞ্চাশ টাকা এক, দেড়, পনেরো, তিন, তেরোশো পঞ্চাশ টাকা তিন।
বারোশো পঞ্চাশ, মাছের ছয় কেজি, রাখা রাখে নাই ফ্রেশ। তেরোশো পঞ্চাশ টাকা তিন।
খাতা নেই, খাতা নেই, দে দে দে।
এই যে ব্যাপারী পাইলো,
ব্যাপারীর চেহারা দে,
ব্যাপারী এলে গামছা মুড়ে দিয়েছে, দেখি ব্যাপারী গামছা মুড়ে দিয়েছে, গামছা।
বাইশ যাইবেন না? এই মেয়ে ভাই, বাইশ যাইবেন না? বাইশে? হ্যাঁ? নানি শেখ।
ওই আপনি কি কথা মধ্যে মুখ করেন কে?
ওই ভাই, দে।
ওই যে আবার বকা দেয়,
আগে তো কত টাকা তো?
বকা দিবেন কে?
কত?
শয়তানকে আপনার কোন
কাজের সময়
ক্যামেরার মধ্যে শয়তানকে
ক্যামেরার মধ্যে তো না। কত?
মুরব্বী মানুষ তা ভালো হয় না, অজান ভালো হয় না, এত কই তা ভালো হয় না।
কত? কত? না, কত?
আটশো আটশো।
কত? নয়শো টাকা, নয়শো, নয়শো টাকা, নয়শো, নয়শো এক, নয়শো দুই, নয়শো টাকা এক, দেড় পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, এক হাজার, হাজার টাকা, হাজার এক, হাজার দুই, এক হাজার টাকা পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ হয়তো বলছে, এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ, এগারোশো, এগারোশো টাকা, এগারোশো এক, এগারোশো দুই, এগারোশো।
এগারোশো পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ, বারোশো টাকা, বারোশো টাকা দিয়ে দেন।
বারোশো, বারোশো, তেরোশো, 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 তেরোশো।
হ্যাঁ, খেলা আনন্দ দিবেন, এক ঘন্টা পর পাবেন তেল বাগান।
এই দেশে তেরোশো, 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 তেরোশো টাকা, তেরোশো টাকা, তেরোশো টাকা এক, তেরোশো টাকা দুই, তেরোশো টাকা, তেরোশো টাকা।
আচ্ছা, এই এখন বাচ্চা টাকা।
কি আইছে এগুলা দেখছেন? তুলসীখালি মানেই কই মাছের ভাই?
এটি ভাই হবে দুইশো হয়েছে আর কি মনে করেন
পিস কত করে ভাই? এটা পিস কত?
ভাই। এটা বড় সাইজের যদি এই সাইজ লট, এটা হলো বারো আপনার দশটা কেজি, বুঝছেন?
হ্যাঁ,
দশটা নয়টা কেজি, এগুলো মনে করেন যে আপনার তিন হাজার টাকা কেজি পড়ে,
তিন হাজার টাকা কেজি। পিস পিস তিনশো টাকা না?
তিনশো আড়াইশো টাকা পিস পড়ে আর কি।
তিনশো আড়াইশো টাকা পিস। তাও একটা সমান্তরাল আছে।
এটা বড়টা আর কি, বড় সাইজ।
এক ব্যাপারই কয়েছে কি এক হাজার টাকা পিস,
না, এক হাজার টাকা পিসও আছে, ওটা আমরা বিক্রি করি। ওটা আপনার এই ছয়টা সাতটা কেজি, ছয়টা কেজি
ছয়টা সাতটা কেজি।
ওইটা আমরা বিক্রি করি। এই যে নদীর গলদা চিংড়ি, এটা নদীর গলদা চিংড়ি ইছামতি, সামনে ইছামতি নদীর চিংড়ি।
তাই।